হাই গাইজ, আজকের এই ভিডিওটা আপনাদের জন্য খুবই একটা স্পেশাল ভিডিও হতে চলেছে। যেমন কি এই ভিডিওতে আমি বলেছিলাম যে আপনাদের জন্য উইকলি cash giveaway আনবো, অ্যান্ড ডেফিনেটলি আজকের ভিডিওটা ক্যাশ গিভওয়ের উপরে। ওকে, রুলস কিছুই না, জাস্ট সিম্পল থিং। এখানে কয়েকটা স্টেপ আপনাকে ফলো করতে হবে ক্যাশ গিভওয়েটা উইন করার জন্য। ওকে, ক্যাশ গিভওয়েটা কি থাকবে, কত অ্যামাউন্ট থাকবে, কতজন উইনার হবে, ফার্স্ট অফ অল সেটা নিয়ে আমরা ডিসকাস করি। ফার্স্ট যদি দেখা যায়, আমরা এখানে যে উইনিয়ার রাখছি, উইনিয়ারদের সংখ্যা থাকবে ফোর পিপল। ওকে, চারজন উইনিয়ার হতে পারবেন অ্যান্ড পার হেডে আমরা টোয়েন্টি ফাইভ ডলার করে cash giveaway দেবো। ওকে, টোয়েন্টি ফাইভ ডলার, চারজন উইনিয়ার হবেন, পঁচিশ ডলার করে পার উইনিয়ার পাবেন। ওকে, অ্যান্ড ডেফিনেটলি এখানে ক্রাইটেরিয়ার বলতে জাস্ট আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ওপেন করতে হবে, সিম্পল থিং, আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ওপেন করতে হবে। আর নাম্বার টু, আপনি আপনার সুইটেবল ব্যালেন্স what ever, যে কোনো ব্যালেন্স, যে কোনো অ্যামাউন্ট আপনি ডিপোজিট করতে পারেন, সেটা টেন ডলারও হতে পারে, সেটা হান্ড্রেড ডলারও হতে পারে। ওকে, যা খুশি আপনি ডিপোজিট করেন। ওকে, ডিপোজিট করে তার একটা স্ক্রিনশট আমাকে দেবেন আপনার কোটেক্স আইডি সহ। ওকে, টেলিগ্রামে মেসেজ দেবেন, that's it. Next ভিডিওতে আমরা রেজাল্ট আউট করব এবং অটো কমেন্ট পিকারের দ্বারা আমরা রেজাল্ট খুঁজে বের করব। লাকি চারজন উইনিয়ার কিন্তু পঁচিশ ডলার করে পার হেডে পাবেন, ইনস্ট্যান্ট বাইন্যান্স অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আর আমি এই ভিডিওতে দিয়ে দিয়েছি বাংলাদেশ থেকে যারা রয়েছেন তারা কিভাবে অ্যাকাউন্ট বানাবেন আর নতুন লিঙ্কটা কি। ওকে, যদি কারোর অলরেডি অ্যাকাউন্ট থেকে থাকে, চাইলে মানে কথাই বলছি, অন্য কোনো লিঙ্ক থেকে অ্যাকাউন্ট বানিয়েছেন, চাইলে আপনারা পুরানো অ্যাকাউন্টটা ডিলিট করতে পারেন। প্রোফাইল সেকশনে যাবেন, প্রোফাইল সেকশনে গিয়ে আপনি ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করে নতুন একটা অ্যাকাউন্ট বানাবেন, আপনার সেম নামে সেম এনআইডি দিয়ে বানাতে পারবেন, কোনো সমস্যা হবে না। জাস্ট আপনাকে অন্য একটা জিমেল ব্যবহার করে নতুন অ্যাকাউন্টটা বানাতে হবে আমাদের লিঙ্ক থেকে। আর যদি আপনি আমাদের লিঙ্ক থেকে অলরেডি অ্যাকাউন্ট বানিয়ে থাকেন তো অ্যাকাউন্ট বানানোর আর কোনো প্রয়োজন নেই, জাস্ট আপনি ডিপোজিট করে আমাকে একটা স্ক্রিনশট দেবেন। ওকে, আজকে তেইশ তারিখ, তো তেইশ তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে যারা ডিপোজিট করে আমাকে স্ক্রিনশট দেবেন আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট বানিয়ে, তারাই কিন্তু এই লিস্টে থাকবেন। ওকে, অ্যান্ড ছাব্বিশ তারিখ সম্ভবত আমরা রেজাল্ট আউট করব এবং cash giveaway প্রোভাইড করব। ওকে, আজকের এই ভিডিওতে আমি ক্রাইটেরিয়া বলে দিলাম। ফার্স্ট অফ অল আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ওপেন করতে হবে, যদি অলরেডি অ্যাকাউন্ট থেকে থাকে অন্য কোনো লিঙ্ক থেকে ডিলিট করে দেন। ওকে, ডিলিট করে আপনি নতুন অ্যাকাউন্ট বানান। ওকে, নতুন অ্যাকাউন্ট ওপেন করবেন। যদি অলরেডি আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট হয়ে থাকে তাহলে এই তেইশে ডিসেম্বর থেকে পঁচিশে ডিসেম্বর এই দুদিনের মধ্যে আপনারা যে কোনো amount ten dollar, twenty dollar, hundred dollar whatever deposit করে আমাকে স্ক্রিনশট দেন কোটেক্স আইডি সহ।
ওকে, তাহলেই কিন্তু আপনারা পার্টিসিপেট করতে পারছেন এবং নেক্সট ভিডিওতে ডেফিনেটলি আমি রেজাল্ট আউট করবো। আর এই ভিডিওতে, এই যে ভিডিওটা দেখছেন, এই ভিডিওতে কিন্তু কমেন্ট করবেন। ওকে, এই ভিডিওতে কমেন্ট করবেন, যে কোনো কমেন্ট করতে পারেন, লিখতে পারেন যে ডিপোজিট ডান, বা আপনি কত অ্যামাউন্ট ডিপোজিট করেছেন, কোন ডেটে ডিপোজিট করেছেন সেটাও লিখতে পারেন কমেন্ট করে, নো ম্যাটার। বাট এই ভিডিওতে কমেন্টটা করবেন, এই যে ভিডিওটা আপনারা এখন দেখছেন, ওকে, কারেন্ট ভিডিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আর যারা আপনার চেনা জানা যারা রয়েছে ট্রেডিং জার্নিতে কাজ করছে, কাজ করতে চাইছেন, তাদেরকে ভিডিওটা শেয়ার করুন, যাতে তারাও সুযোগটা পায় ক্যাশ গিভওয়েটা জেতার। ওকে, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল অপশনটাকে সিলেক্ট করে নেন। Thank you so much, bye bye, take care.
Goodbye.